বিগত 7 মাস ব্যাপী ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকা গাজাতে ইসরায়েল সেনাবাহিনী কর্তৃক বর্বরোচিত হামলার মাধ্যমে ইতিমধ্যে 36,000 নিরীহ ফিলিস্তিনিকে তারা হত্যা করেছে। বিগত 7 মাস ব্যাপী ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকা গাজাতে ইসরায়েল সেনাবাহিনী কর্তৃক বর্বরোচিত হামলার মাধ্যমে ইতিমধ্যে 36,000 নিরীহ ফিলিস্তিনিকে তারা হত্যা করেছে। অসংখ্য শিশু এবং নারীদেরকে তারা নির্বিচারে হত্যা করছে। গত 2 দিন আগে রাফায় আমরা দেখলাম একটি তাঁবুতে রাতের অন্ধকারে হামলা করে শত শত ফিলিস্তিনিকে তারা পুড়িয়ে মেরেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসলিমিন কাজাসাদিল ওয়াহিদ, প্রত্যেকটি মুসলমানই হচ্ছে একটি দেহের মতো। দেহের কোনো অঙ্গ ক্ষতিগ্রস্ত হলে নিঃসন্দেহে পুরো শরীর ব্যথাগ্রস্ত হয়ে পড়ে। আজকে আমরা বিশ্ব মুসলিম যেভাবে জেগে উঠেছে, আমেরিকা থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ছাত্ররা প্রতিবাদ করছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা লানিল কাফারাতাল্লাযী ইয়াসুদ্দুনা আন সাবিলিক ওয়া ইউকাযযিবুনা রাসূলাক ওয়া ইউকাতিলুনা আউলিয়াক। এই ইসরায়েলি বাহিনী আমার রাসূলকে হত্যার ষড়যন্ত্র করেছিল। ইহুদিরা অসংখ্য নবী রাসূলকে হত্যা করেছে। ইহুদিরা মুসলমানদের উৎখাত করার জন্য পৃথিবীব্যাপী এক ষড়যন্ত্রের ফাঁদ এঁটেছে। আমরা মুসলিম বিশ্বের কাছে আবেদন জানাতে চাই, মুসলিম বিশ্ব একতাবদ্ধ হন, এই ইহুদি জায়নিস্টদের বিরুদ্ধে তীব্র আন্দোলন করে তুলুন। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হে আল্লাহ, তুমি আমাদেরকে সহযোগিতা করো। আল্লাহ রাসূলের দ্বীনের পথে যারা যুদ্ধ করছে সে হামাসের মুজাহিদ বাহিনীকে আল্লাহ তুমি সহযোগিতা করো। আবাবিল পাখি পাঠিয়ে এদেরকে তুমি ধ্বংস করে দাও। ইয়া রাব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ জানাই, ওই অসহায় শিশুরা আজ খাদ্য পাচ্ছে না, নির্জীব হয়ে আছে, তারা অর্ধাহারে অনাহারে দিনাতিপাত করছে, বুলেটের স্প্লিন্টারের আঘাতে তারা নিহত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি খাদ্য না পেয়ে তারা এই তৃণখণ্ড খেয়ে খেয়ে বেঁচে আছে। ইয়া রাব্বুল আলামিন, মুসলমানদের জন্য তুমি একমাত্র অভিভাবক, আমাদেরকে দয়া করে তুমি সহযোগিতা করো। আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমন্ত্রণ স্বাগত জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে পরবর্তী সকল কর্মসূচিতে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।